সবাই তোমরা কেমন আছো? আমি golpo didu। আমি রোজ তোমাদের একটা গল্প শোনাবো। শুরু করার আগে ভিডিওটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এরকম অনেক গল্পের জন্যে। গল্পটা ভালো লাগলে কমেন্ট করে জানিও।
আজকের গল্প নামের জোর। এক গ্রামে বাস করত একটি ছোট ছেলে, নাম তার দীপু। দীপু ছিল খুব চঞ্চল, কিন্তু তার একটা বিশেষ গুণ ছিল। সে সবসময় নিজের নামের মান রাখতে চাইত। একদিন স্কুলে শিক্ষক বললেন, কাল সবাই একটা করে ভালো কাজ করে আসবে আর পরের দিন সেটা ক্লাসে বলবে। সবাই ভাবতে লাগলো কি ভালো কাজ করা যায়। দীপু ঠিক করলো সে গ্রামের বয়স্ক মানুষদের সাহায্য করবে। পরদিন সকালে সে গেল বুড়ো কাকুদের বাড়ি। কারো জন্য জল আনলো, কারো জন্য বাজার করলো। কেউ তাকে কিছু দিতে চাইলে সে বলল, না কাকু, আমি তো শুধু নামের মান রাখছি। পরের দিন স্কুলে সবাই তাদের কাজের গল্প বলল। দীপু যখন তার গল্প বলল, শিক্ষক মুচকি হেসে বললেন, দীপু, তুই সত্যি তোর নামের মতন দীপের মতন আলো ছড়িয়েছিস। আজকের গল্পের শিক্ষা হলো, নিজের নামের মান রাখার চেষ্টা করলে সেটা চরিত্রেরও গুণ হয়ে দাঁড়ায়।
তাহলে আজকে আমি আসি, নতুন গল্পের সঙ্গে তোমাদের সাথে দেখা হবে।